নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আগামীকাল ঈদের দিন উত্তরবঙ্গের সাথে পাল্লা দিয়ে ভারী বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় কিছুটা গরম ও অস্বস্তি আগামীকাল বিকেল পর্যন্ত লক্ষ্য করা যাবে। তারপর থেকে সন্ধে শুরু হতেই নেমে আসবে ভারী বৃষ্টি। তাছাড়া বন্ধুরা, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আগামীকাল মনোরম পরিবেশ বজায় থাকবে, মেঘলা আবহাওয়া থাকবে, ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দিনের বেলায়। তাপমাত্রা আগের থেকে তুলনায় কিছুটা কম থাকবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আগামীকাল। আবহাওয়াবিদরা মনে করছেন ঈদের দিনে ঘুরে বেড়ানোর সময় বৃষ্টিতে পণ্ড হতে পারে ঈদের খুশি। রোজ বৃষ্টির পূর্বাভাস থাকলেও খটখটে শুকনো আবহাওয়া দক্ষিণবঙ্গ জুড়ে। দিনভর ব্যবসা গরমে অতিষ্ঠ হয়ে উঠছে দক্ষিণবঙ্গের মানুষজন। তাপপ্রবাহ কাটিয়ে কবে দক্ষিণবঙ্গে বৃষ্টি, কবে একটু স্বস্তি মিলবে? আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বন্ধুরা, আজ পশ্চিমের কয়েকটি জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। এই সমস্ত জেলায় ব্যবসা গরম কিন্তু আজ সারাদিন কিছুটা বজায় ছিল। তবে আগামীকাল থেকে তাপমাত্রা কমবে, তারপর থেকে দক্ষিণবঙ্গের কোথাও তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই। আজ রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই। বৃষ্টি হবে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও কলকাতায়। এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও নদিয়াতে ঝোড়ো হাওয়া দাপট লক্ষ্য করা যাবে এবং গতিবেগ থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আগামী চব্বিশ ঘন্টার পর থেকে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলায়। কারণ আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে খুব শীঘ্রই কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করতে চলেছে দক্ষিণবঙ্গ জুড়ে। সেই সঙ্গে ভারী বৃষ্টিতে ভিজছে কিন্তু উত্তরবঙ্গ। আজও সেই সিলসিলা জারি থাকছে উত্তরবঙ্গে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বেশ কয়েকটি জায়গাতে জারি করা হয়েছে লাল সতর্কতা। এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ ষোলোই জুন রবিবার রাত্রির দিকে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল ঈদের দিন সতেরোই জুন সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্টে জায়গার নাম উল্লেখ করে জানাবেন। এবং আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। তো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যা তুরুমডাঙ্গা, বারবিল, রাউরকেলা, সোনোয়া, বেলেদা, বাদাম পাহাড়, জামশেদপুর, রাঁচি এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে রাতের দিকে কিন্তু বেশি বৃষ্টিপাত বৃদ্ধি পাবে রাঁচি, জামশেদপুর এবং উড়িষ্যার রাউরকেলাতে। তাছাড়া বন্ধুরা খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, চাকুলিয়া, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি পুরুলিয়া, মুড়ি, ধানবাদ, মিহিজাম, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বসিরহাট, পূর্ব বর্ধমানের পানাগড়, চন্দননগর, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, হাবড়া, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, দুমকা এই জায়গাগুলোতে কিন্তু অস্বস্তিকর আবহাওয়া আজ সারাদিন বজায় রয়েছে। তবে রাতের দিকে কিন্তু এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তাছাড়া আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে বন্ধুরা, মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, রায়গঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টি হবে। ভারী বৃষ্টি হবে না এবং ছিটেফোঁটা বৃষ্টিও হতে পারে, তবে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তরবঙ্গে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, শীতলকুচি এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি, উত্তরবঙ্গের ডিব্রুগড়, গুয়াহাটি, অসম, শিলচর, মণিপুর, ইম্ফল এই জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে অসমের শিলচর, বাংলাদেশের শিলাহাট এবং শীতলকুচিতে আমরা দেখতে পাচ্ছি বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আজ বাংলাদেশের শিলাহাট, ঢাকা, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টিপাত হবে। তাছাড়া বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, পাবনা, শৈলকুপা, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টিপাত হবে, কোনো রকম ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখছি না। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল সতেরোই জুন সোমবার ঈদের দিন আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি, আগামীকাল সকাল শুরু হতেই বাংলাদেশের শিলাহাট, শিলচর, শিলং, তুরা এই জায়গাগুলিতে, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা যদি একটু সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে যাই বিকালের দিকে বা সন্ধ্যার দিকে, তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি রয়েছে। সেই সঙ্গে স্থানীয় বজ্রগর্ভ মেঘ এবং ভ্যাপসা গরমের ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর, রাউরকেলা, জলেশ্বর, বাদাম পাহাড়, এই কটক এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া তাছাড়া আমরা যদি একটু দেখি আগামীকাল ঈদের দিন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তমলুক, বসিরহাট, দুই বর্ধমান, পানাগড়, কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই দিনাজপুর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে। তাছাড়া বন্ধুরা উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য করি, উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, টেন্ডু, লাভা এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল সতেরোই জুন রাতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, গুয়াহাটি, ডিব্রুগড়, সেই সঙ্গে আমরা যদি একটু জুম ইন করে দেখতে পাচ্ছি তেজপুর, জোরহাট, তুলি, মন, মোরানহাট এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেলুরি, তাহলে আমরা দেখতে পাবো যে বজ্রগর্ভ বৃষ্টির সঙ্গে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। তাছাড়া বাংলাদেশের কিন্তু সিলাহাট, শিলং এবং শিলচরে আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্র বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের সিলাহাট, বিষ্ণুবরমপুর, মদন, মৌলভীবাজার, কিষানগঞ্জ, লকাই এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের লকাই, মালদাহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর এই জায়গাগুলোতে সেই রকম খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামী আঠারোই জুন মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আঠারোই জুন আমরা যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত বজায় রয়েছে। উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, জোরহাট, মন, তেজপুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের গোয়ালপাড়া, শীতলকুচি, তারপরে গুয়াহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বিষ্ণুবরমপুর, তারপরে দেখতে পাচ্ছি ফালাকাটা, ধূপগুড়ি, রাজশাহী, ওদলাবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু আগামী আঠারোই জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আঠারোই জুন বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, নগরপুর, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের ঢাকা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত হবে। তাছাড়া বন্ধুরা, আঠারোই জুন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি দুই বর্ধমান, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কোন্তাই, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, রাউরকেলা, বহরমপুর, বেলেদা, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, জয়পুর, কোতলপুর, আরামবাগ, পাবনা, পাবা, আলং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঘাটাল। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, গিরিত, দেওঘর, গড্ডা, নলহাটি, দুমকা, ধুলিয়ান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পলাশী, দেবগ্রাম, কোতুলপুর, কেতুগ্রাম, নওদা, হরিহরপাড়া, দমকুল, করিমপুর, জলঙ্গি, মুর্শিদাবাদ, সারগাছি এই জায়গাগুলো যদি দেখি বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামী আঠারোই জুন কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্টে জানাবেন। আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।